বিসমিল্লাহির রহমানির রহিম। আরফা অটো অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আতিকুর রহমান আতিক বলছি। অন্যান্য দিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে আমি দেখাবো, আমাদের কাছে অনেকেই ইতিপূর্বে প্রশ্ন করেছেন যে আপনাদের কাছে কি আমরা ডিফেন্সিয়াল এবং দুই দুই পঁচাত্তর চোদ্দো চাকা দিয়ে, ছোট চাকা দিয়ে আমরা পাঁচজন লোক বা পাঁচজন প্যাসেঞ্জার আমরা বহন করতে পারবো, সেই ক্ষেত্রে এরকম কোনো গাড়ি আপনাদের কাছে আছে কিনা বা রিক্সা আছে কিনা। যারা রিক্সাটা আসলে মূলত যারা শহর অঞ্চলে যারা কর্ম করতে চান, ইনকাম করতে চান, গাড়ি চালাইতে চান, তাদের জন্য আসলে। তা আমি দেখাবো আজকে। দেখেন আমার কাছে সুন্দর একটা রিক্সা আসছে। আমাদের রিক্সাটা হচ্ছে Green Cab ব্র্যান্ডের এবং দারুণ একটা চমৎকার একটা মিটার। বাংলাদেশে অন্য কোনো গাড়িতে এর আগে এই মিটারটা ইউজ করা হয়নি এবং আটচল্লিশ ভোল্টের ডিজিটাল মিটার আছে এবং দুই পঁচাত্তর চোদ্দ এমটিএফ এমটিএফ কোম্পানির চাকা এবং রিম ব্যবহার করা হয়েছে। এবং আপনার হচ্ছে গ্রিন টাস্টের এইটা হচ্ছে শোকাপ, শোকাপের যে স্প্রিংটা ইউজ হয়েছে ইতিপূর্বে আর অন্য কোনো শোকাপে এরকম সুন্দর স্প্রিংটা দেখা যায়নি, এবার নতুন আসছে এটা। এবং এই রিক্সার আরও পাবেন হচ্ছে এখানে ড্রাইভার এবং ড্রাইভারের দুই পাশে দুইজন বসবে, তারপরে হচ্ছে পিছনে পিছনে তিনজন বসবে, টোটাল পাঁচ সিটের গাড়ি। এবং সামনে যে সুন্দর একটা হুড দেওয়া আছে, সুন্দর অনেক সুন্দর একটা হুড দেওয়া আছে। এবং এই হুডটা আপনি ই করতে পারবেন, এই হুডটা আপনি চাইলেও চাইলেও কিন্তু আপনি এরকমভাবে পিছনের দিকে ভেঙে ভাঁজ করে নিতে পারবেন। এবং আরও যদি মডিফাই করতে চান সেই ক্ষেত্রে সামনে এখানে ড্রাইভারের মাথার উপরে ড্রাইভারের মাথার উপরে এটা ছাউনি করে দেওয়া যাবে বা ছাউনি আছে, সামনে মিশুকের একটা ই থাকবে, গ্লাস থাকবে। এবং এরপরে দেখেন আমি আরো দেখাচ্ছি, ওইটা হচ্ছে সিএনজি কালার গাড়ি ছিল, এটা নেভি ব্লু কালার, খুবই বাংলাদেশে একটা আমার favourite colour navy blue colour. এবং এই কালারের গাড়িটাও, এটাও একটা রিক্সা, ওই রিক্সা রিক্সা ওইটা সিএনজি কালার, এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার। এরপরে সেম সিস্টেম। এবং এখানে আমি দেখতে পাচ্ছি একটা ছাউনিও আছে, এই ছাউনিটাই ঠিক ড্রাইভারের, আপনারা চাইলে এটা নিতে পারবেন। এই ছাউনিটাই এরকম ড্রাইভারের মাথার উপরে এরকম থাকবে। আপনারা চাইলে এরকম আমাদের সাথে যোগাযোগ করলে আমরা রেটে হইলে আমরা আপনাদেরকে এটা সেট করে দিব, সামনে একটা গ্লাস সেট করে দিব। আরেকটা গাড়ি আছে এখানে রিক্সা, লাল কালার, এটাও কিন্তু চমৎকার একটা কালার, এটাও খুব সুন্দর। এটা এটাতেও আপনার সেম যে আটচল্লিশ ভোল্টের গ্রিন টাস্টের মোটর কন্ট্রোলার সব কিছু ইউজ হয়েছে। এবং এখানে অ্যানালগ, আপনি চাইলে অ্যানালগ মিটারের গাড়িও নিতে পারবেন। এবং চাকা, শোকা, রিম, বডি অল ওভার সবই সেম টু সেম, শুধু ডিফারেন্স হয় হচ্ছে যে কেউ সামনে উপরে ছাউনি, সামনে গ্লাস সহ নেয়, আবার অনেকে আছে শুধু হুড পছন্দ করে, সামনে উপরে ছাউনি বা গ্লাসটা পছন্দ করে না। তো সেক্ষেত্রে আপনি সবভাবেই নিতে পারবেন। তো আমি আর একটা গাড়ি দেখাবো, আমি আর একটা গাড়ি দেখাবো। এটা হচ্ছে গ্রিন ক্যাবের, গ্রিন ক্যাবের সিএনজি কালার গাড়ি। এটা মিনি বোরাক গাড়ি, এটা আমরা বলি হচ্ছে মিনি বোরাক। এটা পর্দাটা হবে সেম বোরাকের পর্দা, এবং এখানেও আটচল্লিশ ভোল্টের একটা ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। সামনের যে বাম্পার, বাম্পারগুলো কিন্তু সম্পূর্ণ চায়না নিকেল বাম্পার। এবং বৃষ্টির সময় এখন প্রচণ্ড শীত, শীত পড়বে, রাতে কুয়াশা পড়বে, গ্লাস গ্লাস মোছা পরিষ্কারের জন্য সুন্দর একটা হুইপার হুইপার সেট দেওয়া হয়েছে। এবং এইখানে একটা ভিতরে মিটার লুকিং গ্লাস, যেটা প্যাসেঞ্জারকে দেখতে পাবে এবং ড্রাইভারকে দেখতে পাবে প্যাসেঞ্জার যে ড্রাইভার সাহেব ঘুমাচ্ছে কিনা। এবং ড্রাইভার সাহেব প্যাসেঞ্জার যখন রাতের বেলা নামবে, গাড়ি থেকে নেমে যাবে, তখন সে ভাড়া নেওয়ার সময় এখানে সুইচ আছে, সুইচটা যদি সে অন করে তাহলে লাইট জ্বলবে। এই একটা সুন্দর সিস্টেম দিয়ে দিছে কোম্পানি। এবং এটা আরও সুন্দর একটা সিস্টেম যে আপনার হচ্ছে ড্রাইভার এবং ড্রাইভারের ড্রাইভারের দুই পাশে দুইজন প্যাসেঞ্জার বসবে, দুইজন প্যাসেঞ্জার বসবে, উল্টা দিকেও সিট আছে। এবং এটা হচ্ছে আপনার সিএনজি কালার গাড়ি। এবং পিছনের যে বাম্পারটা আছে এটাও নিকেল বাম্পার। এরপরে আরও দেখেন আপনি সব চাকা, চাকা এবং চাকা হচ্ছে দুই পঁচাত্তর চোদ্দ ইউজ করা হয়েছে। তারপরে আর একটা রিক্সা আছে, এটা এটা এটাও হচ্ছে কালার নেভি ব্লু কালার। এরপরে এখানে আমাদের সামনে আরও আছে, আরও আছে হচ্ছে এটা একটা লাল কালার গাড়ি, লাল কালার। এটা অনেকেই আসলে কালার মূলত তিনটা থেকে চারটা কালার হয়। আপনার আপনাদের যার যে কালারটা চয়েস হবে, পছন্দ হবে, ভালো লাগবে, তার সেই কালারটি আপনি নিতে পারবেন। এবং আরেকটা কথা বলে থাকি, আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারি আমাদের সার্ভিসটা চালু হয়েছে। আর এই গাড়িটা সিক্স মান্থ পর্যন্ত বডির ওয়ারেন্টি আছে, সার্ভিসিংটা আপনি নিতে পারবেন। সেই ক্ষেত্রে মোটর কন্ট্রোলার খুব ভালো ভালো ব্র্যান্ডেরগুলোই দেওয়া হয়েছে। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের শোরুমে আসবেন, শোরুম ভিজিট করবেন এবং দেখবেন, কোনো মাধ্যম লাগবে না, মাধ্যম ছাড়া সরাসরি আপনারা আমাদের কাছে আসবেন। এবং এক লক্ষ বিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ আশি, এক লক্ষ পঁচাশি, এক লক্ষ ষাট, এক লক্ষ সত্তর হাজার টাকার মধ্যে এত সুন্দর সুন্দর গাড়ি আপনারা নিতে পারবেন। এবং পার ডে আপনারা পাঁচশো এক হাজার টাকা অনায়াসে ইনকাম করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
এবং আমাদের এই চ্যানেলটি যারা গাড়ি কিনতে আগ্রহী ইচ্ছুক, আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা যদি ভালো লাগে সেই ক্ষেত্রে লাইক দিবেন, কমেন্টস করবেন। আপনার যদি কোনো কথা থাকে, কোনো মন্তব্য থাকে, কিছু বলার থাকে, অবশ্যই সেটা কমেন্টসে আমাদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেটটা আপনি আমাদের এই চ্যানেল থেকে আপনি পাবেন। ধন্যবাদ সবাইকে।